বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটে পাও কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, তাও আবার কোনো খরচা না করে বাড়িতে বসে এই চিনি আর হলুদের সঙ্গে তোমরা একটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, আর মাত্র পাঁচ মিনিটে কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ দূর করে স্কিনটাকে করো ফেয়ার উজ্জ্বল ও চকচকে। আমি এখানে হাফ চামচ চিনি নিয়েছি আর দিলাম বন্ধুরা হাফ চামচ কস্তুরি হলুদ। এই দুটোকে একসাথে মিশিয়ে নেব। কস্তুরি হলুদ যেমন আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্রণ থেকে ব্রণ দাগ ভালো করতে সাহায্য করে, তেমনই কিন্তু চিনি ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট তুলতে খুব পরিমাণে সাহায্য করে। এরপর কিন্তু বন্ধুরা এখানে এখানে দিয়ে দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। তোমরা কিন্তু অ্যালোভেরা জেল, আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেই অ্যালোভেরা জেলটাই এখানে দিতে পারবে। বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর তোমরা যখনই বাড়ির গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করবে, এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা দশ থেকে পনেরো মিনিট নর্মাল জলের মধ্যে রেখে দেবে। দেখবে যখন রেখে দেবে না, দেখবে ইয়েলো কালারের একটা জেল জেল বের হয়, আর ওটা বেরিয়ে গেলে কিন্তু খুব ভালো। অ্যালোভেরা কখনো তোমরা সঙ্গে সঙ্গে কেটে নিয়ে ব্যবহার করবে না। তোমরা যখনই ব্যবহার করো বন্ধুরা, ঠিক তার ব্যবহার করার আগে তোমরা দশ থেকে পনেরো মিনিট জলের মধ্যে রেখে দেবে। বন্ধুরা, আমি এখানে কস্তুরি হলুদ দিয়েছি, তোমরা চাইলে কাঁচা হলুদও দিয়ে কিন্তু করতে পারবে এই রেমেডি। দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে, স্কিনটাকে তো ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমনই কিন্তু যত পুরনো কালো দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা দিয়ে ভালো করে মিশিয়ে নাও, মিশিয়ে নেওয়া নারকেল তেল। আর সবার লাস্টে আমি এখানে ডাবর হানি রোজ ওয়াটার দিলাম আর দিয়ে দিলাম প্যারাশুটের নারকেল তেল। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করে যেমন আমাদের মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ দূর করতে সাহায্য করে, তেমনই কিন্তু বন্ধুরা আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার হিসাবেও কাজ করে।
নারকেল তেল ব্যবহার করে কিন্তু আমাদের মুখের মধ্যে যত পুরনো মেচেদার দাগ, কালো দাগ স্পট কিন্তু তুলতে খুব পরিমাণে সাহায্য করে, আর কালো দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করবে। আর এই প্যাকটা মেখা বা মেখে নেওয়ার আগে সবার প্রথমে কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে স্কিনটাকে তোমরা ধুয়ে নাও, ভিজে টাওয়াল দিয়ে চাইলে মুখটাকে তোমরা ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তোমরা তো নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক অনেক কিছুই করো, কিন্তু বন্ধুরা বাড়িতে বসে যদি তোমরা এই সামান্য হলুদ চিনি এইভাবে ব্যবহার করো না, দেখবে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে মুখের মধ্যে কালো দাগ স্পট তো দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। আর বন্ধুরা এই প্যাকটা মেখে নেওয়ার পর কিন্তু দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। স্কিনটাকে তোমরা খুব সুন্দর করে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। তারপর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু তোমরা যখন স্কিনটা টান টান হবে, তোমরা চাইলে হাতের মধ্যে অল্প জল নিয়ে স্কিনটাকে মাসাজ করতে পারো। তাও না হলে বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করে যদি তোমরা লেবু আর চিনি, তোমরা চাইলে এখানে লেবুর রসও কিন্তু দিতে পারবে, চিনি আর হলুদ এইভাবে যদি ব্যবহার করো না, দেখবে একদিনে যেমন কালো দাগ স্পট দূর হয়ে যাবে, তেমনই কিন্তু স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচক করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করো, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। যেমন স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, তেমনই কিন্তু মুখের মধ্যে কালো দাগ স্পট তুলতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। আর তোমরা দেখতে পেলে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল ও কালো দাগ স্পট ট্যান খুব সহজে কিন্তু দূর করে দেবে। আর বন্ধুরা সবার লাস্টে আমি এখানে হাতের মধ্যে গোলাপ জল আর প্যারাশুটের নারকেল তেল এই দুটোকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর বন্ধুরা জাস্ট মিশিয়ে নেওয়ার পর মুখের মধ্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা আলতো করে মাসাজ করে নাও। বন্ধুরা তোমরা কিন্তু আমাদের মুখের স্কিন বা মুখে বেশি জোরে ঘষাঘষি করার কোনো দরকারে কোনো দরকার নেই, কারণ আমাদের মুখের স্কিন কিন্তু অনেক নরম সফট হয়। তো মুখের স্কিনকে কখনো জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই। আর এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।